গ্যাজেট মোবাইল অ্যাক্সেসরিজ এবং চায়নাদের তৈরি কপি এবং অরিজিনাল হেডফোন চার্জার ডাটা কেবল যারা সস্তায় পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো আজকের এক দোকানে মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট হেডফোন চার্জার ডাটা কেবলের ব্যাপক কালেকশন রয়েছে এক দোকান থেকে সকল ধরনের গ্যাজেট হেডফোন চার্জার ডাটা কেবল আপনারা পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন এবং দোকানে অনেক অনেক গ্যাজেট হেডফোনের কালেকশন রয়েছে যেগুলো আপনারা কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন অথবা চাইলে সরাসরি দোকানে এসে খুচরা যারা রয়েছেন এক দুই পিস কিনবেন তারাও চাইলে পাঁচ দশ টাকা বিশ টাকা বাড়ে আপনারা কিনতে পারেন আর সাবস্ক্রাইবার যারা রয়েছেন সো আলাদা আলাদা করে প্রত্যেকটি গ্যাজেট এর পাইকারির দরদাম নিয়ে আপনাদের তথ্য দেবো চলুন বিরোধটি শুরু করছি যারা আছে ক্যাবলটেবল আছে এই স্পিকারগুলো আছে আপনার তিন ইঞ্চি স্পিকার ইউস বি রিচার্জেবল মেমোরি কার্ড দিয়ে বাজে পেন ড্রাইভ এবং ব্লুটুথ দিয়ে বাজে একটানা আপনার দুই তিন ঘন্টা চার্জ থাকে যারা পাইকারি করতে চাইছেন এই মালগুলা এগুলোর প্রাইস আমরা দুইশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা সেল করে থাকি এগুলো রেট আবার কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে জি কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করবে প্রাইসগুলা ওকে আর এবং প্রত্যেকটা প্রোডাক্টের রেট আপ ডাউন করে কম বেশি হয়ে থাকে এই ধরনের মডেল আছে একদম কমপক্ষে পনেরোটা পনেরো আর দশটা মডেল আছে এগুলোর প্রাইস আপনার 250 থেকে 80 টাকার এর ভিতরেই হয়ে এর ভিতরে হবে। জি তারপরে আছে 3 ইঞ্চি অন্য একটা মডেল আছে লাইটিং মডেল। এই মডেলটার রেট হচ্ছে 290 থেকে 300 টাকার ভিতরে। 290 থেকে 300 টাকা ভাই এই মডেলটা এই এরকম। জি না না ওটা অন্য রকম। তারপরে একটা আছে ফুল বডি কালারিং মাল্টি স্পিকার। হ্যাঁ। এটার রেটও এরকমই কাঁচা কাঁচা। হুম। তারপরে আছে আপনার কেটিএস মডেল আছে এই ধরনের। হুম। ইটস মডেল স্পিকার এটা এলইডি লাইটিং হবে স্পিকার জিজি ভিতরে এলইডি প্রত্যেকটা স্পিকারের এলইডি লাইট আরডিবি তারপরে দামগুলা বলে দেন এগুলা আছে দামগুলা বলে দিন কেটিএস 657 মডেল এটার দুই তিনটা কোয়ালিটি এটা হচ্ছে বেস্ট কোয়ালিটি অরজিনাল কোয়ালিটি চায়না মাল এটা বাংলাদেশও ফিটিং করে এবং বানায় পাতলা কপি মাল যে আমি অরিজিনালটাই বিক্রি করি এটা রেট হচ্ছে আপনার তিনশো টাকা তিনশো তিরিশ থেকে তিনশো পঞ্চাশ টাকা আর কি মধ্যে কোয়ান্টির ভিতরে থাকে তারপরে এটা আছে আপনার দশ সাতাশি মডেল এরকমই এটা তিনশো তিরিশ পঞ্চাশ এরকমই বাজে দেশ তিরিশ পঞ্চাশ জি ওকে তারপরে আছে আপনার কেটিএস এর এসের মডেল হাজার সাতানব্বই এটা ফোর এঞ্চির স্পিক যে ফোর এঞ্চি স্পিকার চার দেবে লাইট হবে স্পিকার এই ভিতরে লাইট হবে এবং মাইক্রোফোন

প্রোডাক্টে এগুলো সর্বনিম্ন 5 পিস আমরা ইকুয়ালি সেল করে নাকি সর্বনিম্ন সর্বনিম্ন নিতে পারে এক মডেল 5টা নিতো ভাই এরকম না 5টা বিভিন্ন মডেল বিভিন্ন মডেল মডেল নিতে পারে মানে আমরা অনলি সেল করি খুচরা সেল করি সেদিকে কোয়ালিটি ফুল মনে হচ্ছে ডাবল ডাবল

সর্বনিম্ন তিন ঘন্টা ভিতরে কি চার্জার দেওয়া আছে ভাই প্রত্যেকটা যদি চার্জার কেবল দেওয়া থাকে ডাটা কেবল দেওয়া থাকে মোবাইলে ইউএসবি দিয়ে কেবলটা থাকে ওকে বুঝতে পেরেছি এবং এই এই ধরনের প্রোডাক্ট আছে এই যেগুলা এগুলো হচ্ছে আপনার সাথে রিমোট আছে ডিসপ্লে সিস্টেম রিমোট ডিসপ্লে সহ কেডিএস এর মাল খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট এগুলো এগুলো চার্জ থাকে চার থেকে পাঁচ ঘন্টা এবং সাউন্ড কোয়ালিটি অনেক ভালো ওয়্যারলেস স্পিকার আর আরএনসি স্পিকার জি মাইক্রোফোন ব্যবহার করা যাবে জি মাইক্রোফোন ব্যবহার করা যাবে

মানে এটা হচ্ছে সবচেয়ে কমন প্রোডাক্ট ভালো এটা আমরা তিনশো টাকা সেল করে থাকি বর্তমানে বর্তমান দিয়েই বুঝতে পেরেছি তারপরে আপনার দুইটা প্রোডাক্ট আছে এগুলো আমরা তিনশো থেকে তিনশো আশি টাকার ভিতরে থেকে পাইকারি প্রাইস একদম হোলসেল দুই তিন পাঁচ পিস করে নিতে পারব আর তো সবগুলোই এখানে

জিবিএলের রেট হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো সাড়ে ছয়শো এরকম বিভিন্ন প্রাইজে হয়ে থাকে বিভিন্ন কোয়ান্টিটির উপর কোয়ান্টিটি এই এই প্রোডাক্টটা আবার জিবিএল ছাড়াও নর্মাল চায়না পাওয়া যায় ওই মাটার রেট হচ্ছে পাঁচশো বিশ থেকে পঞ্চাশ টাকা এরকম পাঁচশো বিশ থেকে এই মাটাই নর্মাল চায়না কপি আছে জিবিএল ছাড়াটা কালার আছে চারটা পাঁচটা করে কালার থাকে যেমন এই প্রোডাক্টটা ছয়টা কালার আছে উপরে সুন্দর এল ইডি লাইট আছে সাউন্ড কোয়ালিটি ভালো প্রোডাক্ট ওকে গাইজ দেখতে পাচ্ছেন আর জিবি লাইটিং রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে হবে এখানে ইউজ বি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন আর মাইক্রো চার্জিং পোর্ট আর এখানে মোডও দেওয়া রয়েছে মোড চেঞ্জ করতে পারবেন তো কোয়ালিটি অনেক ভালো সাউন্ড কোয়ালিটি আপনারা অনেক ভালো পাবেন আর যেহেতু আর জিবি রয়েছে অনেক সুন্দর একটা নাইট মোড আপনার একটা লাইটিংও পাবেন সো এগুলো হচ্ছে একদম এক্সক্লুসিভ সুন্দর প্রোডাক্ট এগুলো রানিং মডেল সবসময় এগুলো চলে বিভিন্ন জায়গায় আপনারা এগুলো সেল করতে পারবেন

যে এটা আসলে বাতাস মানে মানে কম দেয় এটা অনেক এরকম করে আপনার এটার স্পিড কমাতে বাড়াতে পারবেন এই সুবিধাটা এটার ভিতরে দেওয়া রয়েছে আচ্ছা এর সবচেয়ে কমন একটা ফ্যান এটা কমন তো এটা কত এরকমই দুইশো দুইশো দশ বিশ দুইশো দুইশো দশ ব্যাটারি তো সবগুলো প্রত্যেকটার সাথে ব্যাটারি দেওয়া আছে যেরকম ব্যাটারি ব্যাটারি এবং চার্জার কেবল দেওয়া আছে ব্যাটারি এবং চার্জার কেবল দেওয়া আছে ওকে ঠিক আছে দুইশো দুইশো দশ তারপরে এর একটা ফ্যান আছে ওই হ্যান্ড ফ্যান এটা আবার এরকম দুইভাবে ইউজ করা যায় এইভাবে বসায় রাখা যায় বসে টেবিলে রাখা যায় আবার চাইলে ওইভাবে হাতে নিয়ে ইউজ করা যায় ব্যাটারি এরকম সাথে দেওয়া আছে প্রত্যেকটা কি ভাই সিঙ্গেল ব্যাটারি করে একটা করে জি জি সিঙ্গেল ব্যাটারি এগুলো বাতাসও অনেক ভালো বুঝতে পেরেছি আছে আপনার এই যে এই ফ্যানটা আছে এই ফ্যানটা বাতাস খুবই ভালো লাইটিং এলইডি লাইটও দাও রয়েছে এই লাইট দাও আছে বাতাসও অনেক ভালো ফ্যান বুঝতে পেরেছি এই ফ্যানগুলো 1 থেকে 1.5 ঘন্টা চলে একটা না

এটার দাম কত করে এটা পাঁচশো টাকা পাঁচশো টাকা করে আছে এই ফ্যান্ডের কোয়ালিটি ভালো গাড়িতে সব জায়গায় যে কোনো জায়গায় আটকায় রাখতে পারবেন শক্তিশালী টেবিলে সব জায়গাতে আটকে রাখা যাবে কোনো জায়গায় বসায় রাখা যায় এটা বুঝতে পেরেছি ফ্যানের বাতাসটা অনেক ভালো বারোশো এম এস ব্যাটারি দেওয়া আছে এটার ভিতরে তিন ঘন্টার মতো চলে বাতাসটাও ঠান্ডা তিন ঘন্টা জি প্রাইসটাও ছয়শো আশি থেকে সাতশো টাকা ছয়শো আশি থেকে আরেকটা আছে এটার ব্যাটারি এম কম এটা ছয়শো এম এস ব্যাটারি দেওয়া এই ফ্যানের প্রাইস হচ্ছে 450 টাকা মানে ব্যাটারি যদি এমএস কম হয় তাহলে সেই ক্ষেত্রে দাম অত কম তারপরে এই একটা স্ট্যান্ড ফ্যান আছে এটা এটা বাস করে বসায়ও রাখা যায় তো गाइस এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাস করে রাখা যায় সরাসরি তাহলে যে কোনো জায়গায় কিন্তু এটা আপনারা নিয়ে যেতে পারবেন মাইক্রো ইউএসবি করার জন্য রয়েছে এবং চাইলে এটা স্ট্যান্ডার্ড মতো ব্যবহার করতে পারবেন স্ট্যান্ডার্ড মতো এইভাবে ব্যবহার এটা মোটামুটি আপনার সার্চ করে ঘন্টা যায় ভাই এটা 1.5 ঘন্টা 1.5 ঘন্টা এটার দাম কত এটা 450 টাকা একটু বড়ের ভিতরে এটা আছে এটা মুভিং করে এটা কি মুভিং করবে জি জি এটা ঘুরে ঘুরে ঘুরাঘুরা বাতাস দিবে এর দাম কত একটু করা যায় সমস্যা একটু কম বেশি করা এটা আছে ডাবল ডাবল ব্যাটারি ফ্যান সাথে লাইট আছে এটা ফ্যান লাইট কি এই যে লাইট মুভিং করবে লাইটা এটা তো বাতাসটা ভালো এটা ডাবল ব্যাটারি মাল

চার্জ নিতে পারবেন অনেক সুন্দর কোয়ালিটির আরকি একটু বড়ের ভিতরে এটার দাম কত করে দিচ্ছেন এখন বর্তমানে এক হাজার পঞ্চাশ টাকা এবং এটা গরমের সাথে রেট গুলো বাড়ে এখন বর্তমানে একটু কম আছে তার জন্য আবার অনেকে ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে হয়তো বা অনেক ধরনের মালামালি আপনাদের দেখানো হয়নি যদি কোনো মালামালের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে চাইলে সরাসরি দোকানের সাথে কন্ট্যাক্ট করতে পারেন যে কোনো মালামাল কুরিয়ারের কন্ডিশনে আপনারা নিতে পারবেন যদি কোনো প্রোডাক্ট এক্সট্রা আসলে পার্সোনাল ইউজের জন্য কারোর প্রয়োজন হয় তাহলে দোকানদারের সাথে কন্ট্যাক্ট করতে পারেন কুরিয়ার নিতে পারবেন দোকানে এসে নিতে পারবেন তবে সেক্ষেত্রে পাইকারি সাইতে প্রাইসটা কিছুটা বাড়াতে হবে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য